কষানোর লগে মাংস সেদ্ধ হয়ে গেছে।
তো দেখেন আমাদের বাড়ি থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে আমরা চলে এসেছি। নদীর পাড় দিয়ে একটা বেড়িবাঁধ গেছে, সেই বেড়িবাঁধে আসছি ঘোরার জন্য।
অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।
হুম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের দিন, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমরা আবার আম খাওয়ার পাল্লা দিছি। আব্বাই কয় ও অনেক ওই পাল্লা দিচ্ছ।
ঈদের দিন মানুষ খেবে গোস্ত টোস্ট, রুটি পিঠে, আর এরা খায় আম। এই যে দেন।
রুটি পিঠে গোস এটার মজা হইছে আলাদা, আর আমের মজা তো আলাদা। এখন আমের দিন আম খাম না কি খাম?
তো আমরা কুরবানির দিনে, কারণ ইসলামের যে রীতিনীতি আছে কুরবানি দেওয়ার জন্য, সেই অ্যাবিলিটি এখনও নাই। তো আল্লাহ তাআলা আমাদের যদি সেই তৌফিক দান করে, সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করে, আমরা যাতে সামনের বছর থেকে কুরবানি দিতে পারি, সেজন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যদি বাঁচাই রাখে তাহলে আমরা সামনের বছর থেকে কুরবানি দেব।
মনে
তো কুরবানির দিনে তাতে কি হয়েছে, আব্বাই যে দেখেন আব্বাই গোস্ত নিয়ে এসে, গরুর গোস্ত, সেই গরুর গোস্ত আবার এই জায়গা দেখেন কিছু রেখে দিয়েছে ফ্রিজে, কারণ আমরা ঘরে সদস্য তো কম, এখনো কেউ আসে নাই, বোন টোন আছে, ওরা আইলে ওখানে একসাথে খামো।
আমরা এখন অল্প কিছু নিয়েছি, রুটি পিঠে বানাবো আর এই গরুর গোস দিয়ে খামো।
ঘরে যারা আছে তারা তাদের জন্য আর কি। তো এদিকে আবার মা ওই আম খাইতেছে আর চুলায় পানি দিতেছে, রুটি পিঠে বানাইবে, এই জন্য গোলা গোলার জন্য পানি দিতেছে, পানি গরম হইতেছে।
নেন মা আর একটা দেন, খাও খাও, না আর খাম না। তো মা ওদিকে আটা খুলে নিতে এসে রুটি বানানোর জন্য, আর আমি এবার এদিকে এই গোশটা মাখিয়ে নিতেছি। আমি এই গোশ হাতে মাখেই তারপরে রান্নাটা করব। আমি গোশটা নিয়ে নিলাম।
গোশগুলো একদম সব সলিড না। তো আমি গোশ মাখানোর জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দারচিনিগুলো কত বড় বড়। দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। গরুর গোশ একটু ঝাল ঝাল না হইলে ভালো লাগে না, এজন্য আমি মরিচের পরিমাণটা বাড়াইয়েই দিলাম। এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিলাম তেল। এখন আমি গোশটা সুন্দরভাবে মাখাইয়ে নেব। আমার কাছে এইভাবে মাখাইয়ে গোশ বসাইলেই ভালো লাগে বেশি, গোশের একটা গ্রানি বেরোইয়ে যায় অন্যরকম। তো আমার গোশ মাখা হয়ে গেছে। এভাবে মাখাইয়ে কিছুক্ষণ রাইখে দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু সময় নাই, আমি বসাই দিতে হইবে এখনই, এজন্য আমি এর ভিতরে একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে দিলাম। এই পানিটাই গোশটা একদম ভুনা ভুনা সিদ্ধ হয়ে যাইবে। তো আমি গোশটা বসাই দিলাম, সরামুড়ো দিয়ে দিলাম।
তো আমাদের আমাদের কুরবানির রান্না বান্না চলতে আছে।
না তো লাগবে না। না।
এই যে উতলানোর পরে এই অবস্থা। এটা পুরো পানিটা আমি টানাইয়ে নেব, তবে আগে একটু পানি দিলাম কিসের জন্য, যাতে গোশটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জল বেশি রাখবো না, বুনা বুনাই করবো। হ্যাঁ, গরুর গোসের ঘেরান বাইরে গেছে, এতটা রান্না হয় না, এরপরে গোসের ঘেরান বেরোয় গেছে। আবার ঢাকনাটা দিয়ে দিলাম। এই জায়গায় যে পানিটা আছে গোসে, এই পুরোটাই টানাই গেলাম। এরপর অল্প করে জল দিয়ে দেব। তো এই যে আমার গরুর গোশটা কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখা যায় কালারটা। এই যে মানে এই গোসের মধ্যে আমি কয়টা আলু দিয়ে দিব। আমার আবার গরুর গোস হোক আর মুরগির গোস হোক একটু আলু দিলে ভালো লাগে, আলুটা খাইতে বেশি। তা আলু বেশি দেব না, অল্প কয়টা আলু দেব। বড় বড় করে কাটতে নিছি আলুগুলো, মানে এদের সাথেই আলু একটু কষাইয়ে নিব। এইভাবেও কিন্তু খাওয়া যায়। হয়ে গেছে, কষানো হয়েছে। আমি একটু কষা মাংস উঠাইয়ে রাখছি খাওয়ার জন্য আলাদা। আমাদের কষা মাংস অনেক ভালো লাগে। আমার তো গোসে জল টল দিতে মন চায় না, এরমই তো রাখতে ইচ্ছে করে। অল্প করে জল দিব মনে। কষানোর লাগে মাংস সেদ্ধ হয়ে গেছে।
হুম হুম দারুণ। না শুধু আড্ডি মেয়ের দিকে আ গরম। তা আমার শ্বশুরে আবার গরুর গোস খায় না, এর জন্য মুরগি রান্না করতেছি। তো আজকে তো আর মুরগি জবাই দেওয়ার কোনো নিয়ম নাই, এই জন্য আমরা কালকেই সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখছিলাম। সে নাকি এই মিষ্টি কুমড়া দিয়ে আর মুরগি দিয়ে খাইবে, দেশি মোরগ। তা আমি মিষ্টি কুমড়াটা ভাজিয়ে নিবো। মিষ্টি কুমড়া ভাজা বয় দিলাম। এই মিষ্টি কুমড়া কিন্তু আমাদের যে গাছের মিষ্টি কুমড়া, আমরা যে গাছ লাগাইছিলাম কুমড়ো গাছ, ওই গাছের কুমড়ো। আমি কুমড়োটা আগে একটু ভাজিয়ে নিই। আমার শ্বশুরের জন্য তো রান্না করবো, এই জন্য অল্প পরিমাণে দিয়ে দিই সব কিছুই। অল্প নিচ্ছি মিষ্টি কুমড়ো, খালি একলা খাইবে। একটু লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়ো। কুমড়োটা সুন্দরভাবে ভাজা ভাজা করে নেবো আগে। ওই পাশে গরু গোশটা হইতে আছে, আর আমি এবার এই পাশে মুরগির গোশ বানানোর জন্য আমি এই মিষ্টি কুমড়ো ভাজতে নিতে এসেছি। দেখতে পেলে তো মিষ্টি কুমড়োটা ভাজা হয়ে গেছে, কুমড়োটা আমি উঠিয়ে নিই। কি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিছি। কুমড়ো যদিও লাল, একদম লাল টুকটুকে। এখন মুরগি রান্নার জন্য আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এই তেলের মধ্যেই দিয়ে দিলাম, আর তেল দিব না। পেঁয়াজ বাটা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার ভালোভাবে মশলাটা কষাই নিই। এবার মশলা কষানোর জন্য মশলা বাটা যে পানিটা ছিল এই পানিটা দিয়ে দিলাম। গরুর গোশটা একটু দেখতে নেই কি অবস্থা। গরুর গোশত প্রায় হয়েছে। মানে উপর দিয়ে কটা কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটা দিলে গরুর গোশের যে কোনো গোশেই যদি কাঁচামরিচ দেয় উপর দিয়ে, একটা আলাদা টেস্ট আনে, আলাদা একটা স্বাদ হয়। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মুরগিটা দিয়ে দেই। আমার শ্বশুরে খাইবে এই জন্য অল্প গোশ রান্না করতেছি, বেশি রান্না করতেছি না। এর জন্য যতটুকু লাগে ততটুকু নিছি, আড্ডা বা ফ্রিজে রেখে দিছি আবার পরে খাওয়ার জন্য। তো আমি এনে মুরগিটা কষাই নিম ভালোভাবে। নয়তো সমস্যা গরম গরম খাই।
তো গরুর গোশ হয়ে গেছে, আমি গরুর গোশটা উঠাই নিব। একদম বুনা বুনা রাখছি,
ভালো আছে, রুটি দিতে বেলা লাগে না। ও ওই কইলে ও মাংসের
করতে আছে, তাও ছিটকে যাইবে কিন্তু ই ওই জায়গা দিয়ে।
তাওয়া দিচ্ছে, তাওয়ায় যে জং পড়ছে এই জংগুলোর তাপে মানে ফুটতে আছে, চারিদিকে যাইতেছে টাস টাস করিয়ে। দেখেন শব্দ পান কিনা, এই জন্য জানা তোমার মুখ ঢেকে রাখছে যাতে চলে না যায়।
তোমার গোস আর মিষ্টি কুমড়া কষানো হয়ে গেছে, আমি গরম পানি দিয়ে দেবো। আমি গোসে সবসময় গরম পানি দিয়ে ব্যবহার করি, যাতে গোসে ঘ্রাণটাও বজায় থাকে আর সিদ্ধটাও খুব সুন্দর হয়। আর দিব না মিষ্টি কুমড়ো তো জল এমনিতেই টাইমে খেয়ে ফেলাইবে। ওদিকে রুটি বেলা চলতে আছে, আর এদিকে মা আবার রুটি ভাজতে আছে, আর এদিকে আবার মুরগিটাও প্রায় হয়েছে।
চার্জ লাগে শুনলে মোবাইলের মোবাইল কারেন্ট মুসিলে ঘুমো দি পর মোবাইলে ফোন দিছে কথা
এই যে মিষ্টি কুমড়োগুলো একেবারে আলুর মতো
হুম।
কম হাড়া দিন পর
কি সুন্দর করে সেদ্ধ হয়েছে। মিষ্টি কুমড়োটা ভাজিয়ে দেওয়ার কারণই হয়েছে এইটা যে গললে গেলেও যাতে সেদ্ধ ভালো হয়ে গেল, যাতে গললে না যায়। আর পাঁচ মিনিটের মতো হইলেই নামাই নিব তরকারি।
গেঞ্জিটা একাল মা কিলে ওর বাহের বান্দর।
হাঁস মুরগ আর জোর করে ওই ভাই ওই তারা ভাত বেশি মুরগ খাইবে
মুরগিটা রান্না করা হয়ে গেছে, এনে এটা ঘরে নিয়ে যাই। আমরা রুটি বেলি আর খাই।
কষ্ট হয়েছে না, অনেক কষ্ট করে রাঁধছিলি চাই আগে।
এইভাবে খাইতেছি।
এনে হলে তাওয়া লাগবে আর একটা।
নুন দে, একটু নুন দে।
আমরা ও নুন দেয়, আমরা আবার পরে খাবো সবাই।
হ্যাঁ
তো এই যে দেখেন গরু গোস হয়ে গেছে,
আসো
আমি খাইয়ে নিতেছি। খুব সুন্দর হয়েছে কিন্তু গরু গোসটা, এই যে দেখেন দেখাই, খুবই সুন্দর।
আসো আসো।
ঝোলটা মাখা মাখা রাখছে, একেবারে যেরকমের আমি চাই সেরকমই রান্না হয়েছে। আমি এরকমই রান্না চাই সবসময়। গরু গোস এরকম রান্নলে আমার কাছে সবচেয়ে ভালো লাগে। তো জান্নাত সেরকমই রাঁধছে, এটা দেখেন।
আমার দিকে না।
হুম, অসাধারণ টেস্ট হয়েছে গরু গোসটা, অসাধারণ।
Thank you. বাবা খাইয়ে দেখো কেমন হয়েছে। বিসমিল্লাহ।
তো খাওয়া দাওয়া শেষে জান্নাতে নিয়ে এবার ঘুরতে যাবো এক জায়গায় আমরা। গ্রামের সৌন্দর্য দেখলেই মুগ্ধ, গ্রামের সৌন্দর্য একটু ঘুরিয়ে দেখিয়ে আসি আর আপনাদেরকেও দেখাবো। সবসময় তো ঘোরা হয় না, তো ঈদ উপলক্ষে যে একটু ঘুরিয়ে আসি। যে খাওয়া দাওয়া শেষে আমরা ঘুরতে বেরোলাম গ্রামে। এখন ওই বাড়ি সবই গ্রাম, গ্রাম আছে, ঘুরে গ্রাম দেখতেছি। আমাদের সাথে আপনাদেরকেও একটু দেখাই।
এই যে দেখেন আমরা ঘুরতে এসে দাঁড়াই রয়েছি। এটা হচ্ছে আমার ছোটো বোনের শ্বশুর বাড়ির এলাকা। তো সেই এলাকায় যখন ঘুরতে আসছি চিন্তা করি যে ওরে নিয়েই ঘুরি। তো ওরে ফোন দিয়েছি, ও আসতে আসতে, এই জন্য আমরা দাঁড়াই আছি। বোঝেন তো গ্রাম, গ্রামে আর ঘোরার জায়গা কোথায়, সবই গ্রাম। তারপর একটু বেরোইছি, মন টন ভালো লাগবে, খাওয়া দাওয়ার পর বেরোইলাম। এই যে জাগো অপেক্ষায় ছিলাম, তারা চলে যাইছে।
হ্যাঁ, তা তুই করলি আমি এই পাল্টাইতেছি।
কইছ তুই পারলে সময় ঘুমাইছি ঘুম দিতে ঘরে ওটা।
তো চলেন আমরা যাই সামনের দিকে। তো দেখেন আমাদের বাড়ি থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে আমরা চলে এসেছি। নদীর পাড় দিয়ে একটা বেড়িবাঁধ গেছে, সেই বেড়িবাঁধে আসছি ঘোরার জন্য।
অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।
হুম, খুব সুন্দর একটা জায়গা, আমরাও দেখতে আসছি আর আপনাদেরকেও দেখাই। গ্রামের প্রকৃতি দেখেন কত সুন্দর। তো নদীর পাড়ে বেড়িবাঁধ তো অনেক বাতাস, প্রচুর বাতাস। গ্রাম যে আমার কাছে এত ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। গ্রামের মায়াই আমি বলতে পারি না, যার জন্য আমি দূরে যাই থাকতে পারি না। আমি অনেক চাকরি করছিলাম, কিন্তু দুই তিন মাসের বেশি দূরে যেয়ে থাকতে পারি না। এই যে গ্রাম, গ্রামের যে একটা সৌন্দর্য, ছোটোবেলা থেকে কাদা বালি এগুলা শরীরে মেখেই বড় হয়েছি, যার জন্য এই মায়াই ছাড়তে পারি না। আর এজন্যই আমি এখন এই গ্রামেই পড়ে আছি। আমার সাথের যে বন্ধুরা আছে তারা দূরে দূরে অনেক চাকরি করে, কিন্তু আমি সেই গ্রামেই পড়ে আছি। গ্রামের মায়া ছাড়তে পারি না। বাতাস না, পরাণ জুড়েই যায় বাতাসে।
সুন্দর একটা জায়গা, ভালো একটা জায়গায় ঘুরাইতে আনছি, সুন্দর জায়গা, অনেক অনেক ভালো লাগতেছে। কিন্তু হাঁটতে যে কষ্ট হয়েছে, আহ হুন্ডায় যতটা আইছি এর চাইতে বেশি আবার হাঁটা লাগছে। তাও এই হাঁটার কষ্টটা ভুলে গেছি এই জায়গায় গিয়ে বাতাস খাই, এত সুন্দর বাতাস।
আমাদের এই গ্রামের দৃশ্য আপনাদের কেমন লাগলো আমাদের জানাইয়েন। আসলে আমরা কোথায় আর ঘুরতে যাব, গ্রামের তো
ওই যে সাদা সাদা বক
তেমন কোনো জায়গা নাই দেখার মতো যে আপনাদের দেখাবো। আমাদের এই গ্রামের যে প্রকৃতির যে দৃশ্য, সেই দৃশ্যগুলোই আপনাদের কাছে তুলে ধরলাম। এই যে নদীর পাড় দেখেন, এই যে দেখেন ভাঙ্গেও গেছে। আসলে নদীর পাড়ে বেড়িবাঁধ দিয়ে রাখাই আসলে কষ্টের। এগুলো পানি যখন পানি বেশি হয় তখন এগুলো পানিতে পানিতে যে ঢেউ, যে বাড়ি মারে পানিতে, সেই ঢেউ ঢেউ এই মাটিগুলো মনে করেন ভেঙে ফেলায়। যে দেখেন নতুন রাস্তা, এর ভিতরে কিন্তু শেষ। এই দেখেন, এই যে দেখেন রাস্তা কিন্তু ছুটেইও ফেলাইছে পানি। তো এখন সন্ধ্যা আইছে প্রায়, তো আমরা এখন আবার রওনা দেব বাড়ির দিকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন সবসময়। আল্লাহ হাফেজ।